এক্সপিরিয়েন্স আসলে টোটালটাই ফ্যাকড়া। আমি 2023 সালের অগস্ট থেকে হচ্ছে শুরু করি স্ক্রিপ্টের কাজ। তো জিনিসটা ঘুরতে ঘুরতে আসলে চলে যায় জুন মাসের দিকে, 24-এ। সো জুনে যেটা হয়, জুলাই থেকে তো আমাদের দেশে কী ছিল আমরা জানি, সেই পরিস্থিতির মাঝখানে আসলে একান্ত আমি এবং রাকিব ভাই। সো ওই পাগলামিটা আসলে আমাকে উনিই করে দেয় সুযোগ যে করো, চলো যাই শুটিং করি। সো জিনিসটা করতে করতে আসলে চলে যায় আগস্টে। আমরা আগস্টের 2 তারিখ শুট শুরু করি। সো আমরা জানি দেশের পরিস্থিতি কী ছিল। আমরা যখন বাসা থেকে বেরোই তখনও কারফিউ চলে, বাসায় যখন ফিরি শুটিং করে তখনও কারফিউ চলে। সো 4 তারিখ আমাদের শুটিং প্যাক আপ করতে হয়। আগস্টের 5 তারিখের সিচুয়েশন তো আমরা জানি। 7 তারিখে আমরা শ্যুট করতে যাই টাঙ্গাইলে, সেখানে গিয়ে হচ্ছে হাইওয়েতে আমাদেরকে আর্মি আটকায় এবং আমি লিটারেলি শুটিংয়ের সময় 8 ঘন্টা ডিজিএফআই এর কাছে আটকা ছিলাম এবং সবাই আমার আর্টিস্টরাও ছিল, দুই একজন বাদে। সেটা আমার জন্য বিগার এক্সপিরিয়েন্স ছিল। আমাকে আলাদা রুমে রাখা হয়েছে, রুমে রেখে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, কাগজ দিছে, কেন আসছি লিখছি। সো মানে ফ্যাকড়া আসলে ফ্যাকড়ার সময় ঘুরছে। সো সব, হ্যাঁ, আমাদের বৃষ্টি একটা নেসেসারি এভিল ছিল লাইফে। সো বৃষ্টি রহমত হলো, ওই সময় আমার জন্য রহমত ছিল না, এটা আমার জন্য খুব চাপ ছিল। বৃষ্টির জন্য আমরা 3 দিন শুটিং করতে পারিনি, আমাদের স্কেজুল বেড়ে 7 দিন বেড়ে যায় শুটিংয়ের। সো সব কিছু মিলে যদি বলি ফ্যাকড়ার কথা, তাহলে ইটসেলফ আমরা সবাই ফ্যাকড়া, কারণ ওই সময় আমি thanks সবাইকে যে ওই সময় আসলে আমার পাগলামিতে সাড়া দেওয়ার জন্য। নাহলে আসলে ওই সময়ে মানে কেন আসলে মানে পয়সার কারণে তার আর্টিস্টরা অভিনয় করে না, হয়তো গল্পটা ভালো লাগছে বা আমার পাগলামিটাকে পিক করতে পারছে। সো ওইসব ওই আমি আসলে সবার কাছে ওই জায়গায় কৃতজ্ঞ যে আমরা সবাই আসলে যানটাকে মনে হয় বাসায় রেখে রাস্তায় বেরোতাম, কারণ আমাদের যেহেতু 65% আউটডোর, পূর্বাচলের শ্যুট ছিল, পূর্বাচলে আমাকে আর্মি আটকে রাখছে, কিন্তু শ্যুট তো চলতেই হয়, কারণ শুটিংয়ে তো প্রতি ঘন্টায় টাকা কাউন্ট হয়। সো ইটসেলফ ফ্যাকড়া আমার লাইফে চ্যালেঞ্জ বলবো না, এটা আসলে আমার জন্য একটা battlefield war. So hope আমরা ব্যাটেলফিল্ড ওয়ার থেকে ফিরে আসছি। সো যুদ্ধটা শেষ হয়েও হয় না, কারণ বাকি যুদ্ধটা কালকের পরে আসলে দর্শকটাকে দেখাতে পারবো কিনা, ওরা গ্রহণ করবে কিনা, এটা আমার জন্য অনেক বড় চাপ। সো আপনাদের thanks আপনারা সবাই আসার জন্য। এবং একটু আপনারা, মানে আমি as a student of school of journalism, so আমি সাংবাদিকতার একটা আলাদা রেসপেক্টের জায়গায় দেখি। আপনারা চাইলে একটা প্রোডাকশনকে এই জায়গায় নিতে পারবেন, একটা প্রোডাকশন নামাইতে পারবেন। সো আপনাদের কাছে অনেক রিকোয়েস্ট থাকবে হচ্ছে আপনারা একটু পুশব্যাক করে কন্টেন্টটাকে যাতে দেখার সুযোগ করে দেওয়া যায়, যেহেতু আমাদের প্ল্যাটফর্ম বঙ্গ, সো বঙ্গ ইটসেলফ একটা ওয়াইড জায়গা নিয়ে থাকে এবং অনেক দর্শক বঙ্গের। সো বাকিটা আপনাদের পুশব্যাক যদি হয় ইনশাল্লাহ এটা আগায় যাবে। এবং thanks Haider ভাইকে খুব চ্যালেঞ্জ নিয়ে কন্টেন্টটা গ্রহণ করার জন্য, মঞ্জু ভাইকে ধন্যবাদ, এবং সবচেয়ে বেশি ধন্যবাদ আমার ফাইন্যান্সারকে, কারণ আমার পাগলামিতে সুযোগ করে দেওয়ার জন্য।
আমি ফ্যাকড়ার হোল টিম, আমরা 75 বা 80% মিলে শুটিংটা করেছি উইথ কাস্ট। সো ওই সময় রাস্তায় মানুষ নেই, আসলে 80 জন মানুষ নিয়ে শুটিং করা, টাঙ্গাইল, মানিকগঞ্জ, পূর্বাচল, ঢাকার বিভিন্ন লোকেশনে, যাত্রাবাড়ি টাত্রাবাড়ি সবকিছু মিলে আসলে মানে আমার জন্য খুব চাপ ছিল। এবং মানে আমার কখনো আসলে চুল পাকা ছিল না, সো আমার আসলে এই সিরিজ করতে গিয়ে চুল পাকছে, সেটা মুরব্বীরা বলে টেনশনে। সো আমি এখনো টেনশনেই আছি। সো বাকি টেনশনটা আপনারা পুল করে দিতে পারবেন, আমি তো একটু ঘুমাইতে পারবো যদি আপনারা কন্টেন্টটা মানুষের কাছে পৌঁছাইতে পারেন। সো ফ্যাকড়ার সাথে থাকুন, ফ্যাকড়া লেগে গেছে, ফ্যাকড়া লাগবে, আর আপনারা এটাকে অতটুকু পৌঁছান। আমি কনফিডেন্ট এই কারণে এই গল্পটা ইটসেলফ কনফিডেন্ট, এবং আমার এই গল্পটা শুধু একটা যে ড্রামার জায়গা থেকে করা তা না, এই ফ্যাকড়ার যা চরিত্রগুলো দেখবো প্রত্যেকটা চরিত্র একটা গল্প, এবং এই চরিত্রগুলোই টেনে নিয়ে যায় ফ্যাকড়ার গল্পটাকে। সো যদি আপনারা ওই পর্যন্ত আমাদের নিতে পারেন তাহলে ফ্যাকড়ার একটা ক্যাপাবিলিটিস আছে, যেটা সিজন 2 হওয়ার পসিবিলিটিস আছে, এবং এটা আপনারা দেখার পরেই বলবেন যে আমরা দেখতে চাই। সো আমাদেরকে ওই পর্যন্ত পৌঁছানোর সুযোগ করে দিলে আমরা হয়তো fyakra 2 নিয়ে আসতে পারবো। Thanks a lot. আপনারা একটু, ও আচ্ছা, আরেকটা এক্সপিরিয়েন্স বাকি ছিল আমাদের, হ্যাঁ, সেটা রাব্বি ভাই বলুক, বয়েজ আবার সুন্দর করে বলুক।